শুনে বিয়ে করে নিয়ে যেতে চায়, বিয়ে বসবেন?
হ্যাঁ বসবো।
ফাঁকি দিবেন না তো আবার?
না ফাঁকি কেন দেবো?
তাকে কষ্ট দিবেন না তো আবার?
না তাকে কষ্ট কেন দেবো?
কষ্ট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী হলুদ টিয়া পাখি আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সেজেগুজে আপনাদের জন্য চলে এসেছেন এই আপুটি। চলুন তার সম্বন্ধে জেনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভালো।
আপনার নাম কি আপু?
নাম বর্ষা।
বর্ষা।
হুম।
আপনি কি বর্ষার দিনে হয়েছেন না বর্ষার দিনে বেশি ঘোরেন?
জানি না কখন হইছে।
জানেন না কখন হয়েছেন?
না।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি কুমিল্লা।
হুম, কুমিল্লা।
হুম।
আর এখন থাকেন কোথায়?
থাকি সাভার।
কার সাথে থাকেন?
মার সাথে।
জামাই কি হয়েছে?
জামাই নাই, বিয়ে হয়নি।
জামাইয়ের বিয়ে হয়েছে?
বিয়া হয় নাই আমার।
ও, জামাইয়েরও বিয়ে হয় নাই, আপনারও বিয়ে হয় নাই।
জামাই পাবো কোনে? জামাই বিয়েই হয় নাই তো জামাই পাবো কোনে?
আচ্ছা, তো এখন জামাই টামাই হবে না?
হবে যদি ভালো মানুষ পাইতে হবে, যে আমার পাশে থাকবে দুঃখে সুখে, তারাই চাই।
কেমন ভালো মানুষ? দুঃখে সুখে পাশে থাকবে?
হুম।
আপনার শুধু দুঃখে সুখে পাশে থাকলেই হবে, তার সাথে বিয়ে বসতে হবে না?
ওই তো বিয়ে তো বসবো, সে যদি আমার পাশে থাকে তো তারা তো চিরদিনই লেগে চাই।
পাশে কতক্ষণ থাকবে তারপরে বিয়ে বসবেন?
মরার আগ পর্যন্ত।
তারপরে বিয়ে বসবেন?
না, পাশে যদি মরার আগ পর্যন্ত সে থাকবে আমার সাথে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তা আপনার হাসিটা তো হাসিটা তো অনেক সুন্দর। আপনি কিরকম মানুষ হলে বিয়ে বসবেন তার কাছে?
বুড়া হোক জোয়ান হোক, খালি মনের মতন মানুষ হইলে হলো।
বুড়া হোক জোয়ান হোক, খালি মনের মতো হইলেই হবে।
হুম। হ্যাঁ।
আপনি এত সুন্দর একটা মানুষ, একটা বুড়া মানুষের কাছে মানুষের কাছে বিয়ে বসলে সে যদি দুই দিন পরে মইরা যায়, তারপরে আপনি কি করবেন? আরেকটা ধরবেন?
না, একটা কেন ধরবো? ভাগ্য যেখানে থাকবে সেখানেই হবে।
তাহলে কি করবেন?
ভাগ্য থাকলে মরলেও পারে কি, ভাগ্য থাকলে আরেকজনের কাছে হয়।
আর আপনার আপনার বুড়া মানুষ পছন্দ না জোয়ান মানুষ পছন্দ?
বুড়া মানুষের পছন্দ, জোয়ান মানুষের পছন্দ।
তো জোয়ান মানুষ পছন্দ কি জন্য?
এখন যে দুঃখে সুখে আমার পাশে থাকবে, যে আমার দেখাশোনা করবে, তারাই তো আমি চাই, বুড়া হোক আর জোয়ান হোক।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আপনার বয়স কত এখন?
বয়স ষোলো মনে হয়।
হুম, ষোলো নাকি কম?
হ্যাঁ।
দশ বারো হবে নাকি?
না না তো কম না,
আরো বেশি?
ষোলো কি সতেরো।
ষোলো কি সতেরো না?
হুম।
আচ্ছা, তা আপনার বিয়ে হইলে আমাকে দাওয়াত দিবেন না?
হ্যাঁ দাঁত দেবো বিয়ে হইলে।
দাওয়াত দিবেন? আপনার জামাইরে দাওয়াত দিবেন?
হুম। হ্যাঁ।
আপনার জামাইরে কি দিয়ে ভাত খাওয়াইবেন?
জামাইরা ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াবো।
ইলিশ মাছ কিনবেন কি দিয়ে?
হুম।
ইলিশ মাছ কিনবেন, টাকা পাইবেন কই?
টাকা চাকরি করি গার্মেন্টসে বেতন পেলে তারপরে সিং খাওয়াবো।
বেতন পাইলে তারপরে খাওয়াইবেন।
হ্যাঁ, এর আগে তার সম্ভব না।
এখন আপনি যেখানে থাকেন সেখানে যদি আপনি আপনাকে যে পছন্দ করবে সে যদি আপনাকে সেইখানে আইসা দেখা দেখে শুনে বিয়ে করে নিয়ে যেতে চায়, বিয়ে বসবেন?
হ্যাঁ বসবো।
ফাঁকি দিবেন না তো আবার?
না ফাঁকি কেন দেবো?
তাকে কষ্ট দিবেন না তো আবার?
না তাকে কষ্ট কেন দেবো?
কষ্ট দিবেন না?
না, সে যদি আমার কষ্ট না দেয় আমি কেন তারা কষ্ট দেবো?
সে আপনাকে কি কষ্ট দিবে?
সে এখন তো মানুষ কত কষ্টই দিতেছে, দিনকাল তো ভালো না।
দিনকাল ভালো না, না?
না।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না, আমার মুখস্থ নাই, আপনি একটু কন।
আমি বলবো?
হ্যাঁ বলেন।
আপনার আমার সাথে বলতে পারবেন?
আচ্ছা বলেন।
Zero one double seven three zero two three two double one.
Zero one double seven three zero two three two double one.
এটা কার নাম্বার আপনার?
হ্যাঁ, এটা আমার নাম্বারে।
ফোন দিলে কি আপনার জামাই ধরবেন, আপনার মা ধরবে?
না, আমি ধরবো।
আপনি ধরবেন?
হ্যাঁ।
সব সময় ধরবেন না শুধু রাতের বেলা ধরবেন?
না, সব সময় খোলা আছে মোবাইল।
খাবেন না, ঘুমাবেন না?
খাওয়া ঘুমা খাই দেই তো মানুষের কথা কয়, না খাই কথা কয়।
না খেয়ে কথা কবেন না? না?
না, খাই দেই তো কথা কয়।
আচ্ছা, খাওয়া দাওয়া কইরা তারপর শরীরের শক্তি বাড়ায় কথা কইবেন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
না, আর খারাপ কথা কেউ বললেন না।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।